আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, অসাধারণ একটা গাড়ি, দুই হাজার ষোলো ষোলো সাল থেকে আপনাদের জন্য এই গাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে আসছি। গাড়িটা ডে বাই ডে আমরা আপডেট করতে করতে এই পর্যন্ত লাস্ট আপডেট আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। গাড়িটার লুকিংটা দারুণ, তিনটা কালারে দিতে পারবো, red, blue, green, red, blue এবং সিলভার। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম ফাইভ জিরো ফোর প্লাস, এই কথাটা কিন্তু মনে রাখবেন, অথবা ফাইভ জিরো ফোর থ্রি। তো এই যে মডেলটা যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাকে সুন্দরভাবে গাড়িটাকে ভিডিও কলে দেখাতে পারবো। ভিডিও কলে দেখার পর যদি ভালো লেগে যায়, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তাছাড়া যদি মনে করেন সরাসরি এসে নিবেন, তাহলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপার হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন, ডিফারেন্সিয়াল মোটর হওয়ার কারণে আপনি ভাববেন না যে মোটরটা দেখা যায় আরো কত আধুনিক গাড়িগুলো আছে, ওগুলো কি নাই। হ্যাঁ ভাই, আছে আমাদের কাছে, এটা ডিফারেন্সিয়াল, আমাদের কাছে ব্রাশলেসও আছে। আপনার যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে বাংলাদেশের প্রায় যতগুলো তিন চাকার গাড়ি আছে আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। হয়তোবা দুই একটা মডেল না থাকতে পারে, তাছাড়া সকল কোম্পানির সকল গাড়ি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, একই ছাদের নিচে যদি আপনি সকল কোম্পানির সকল গাড়ি সকল মডেল পেয়ে যান, তাহলে এদিক সেদিক ছুটোছুটি করার দরকার আছে? এদিক সেদিক ছুটোছুটি যদি করতেই হয় তাহলে করেন, না করব না। সব জায়গায় যাচাই বাছাই করার পরে একবারের জন্য আমাদের কাছে চলে আসেন। আমরা আশা করছি আমাদের এনভায়রনমেন্ট হয়তো আপনার কাছে শোরুম মনে হবে না, মনে হবে একটা ওয়্যার হাউস, কিন্তু গাড়ি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা কিনবেন।
আলহামদুলিল্লাহ, এত গাড়ির স্টক আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এত গাড়ির ভিড় থেকে যদি আপনার পছন্দের গাড়িটা নিতে হয় তাহলে তো আমাদের কাছে আসতেই হবে, চলে আসেন না এই ঠিকানায়। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, তবে যাওয়ার আগে আমি গাড়ির দামটা বলে দেওয়া উচিত না, কারণ এটার জন্যই তো অপেক্ষা করছেন। কনফিগারেশন বলছি, আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। গাড়ির স্পিড লিমিট পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। গাড়িটি তিন চাকা বিশিষ্ট ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলবে। আপনি চাইলে ব্রাশলেস মোটরও আমাদের কাছে রয়েছে। তিনটি কালারে পাবেন, রেড, ব্লু এবং সিলভার। গাড়িটির চাকা হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।